আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। কিভাবে খুব সহজেই বাড়িতেই পারফেক্টভাবে হালিম মিক্স ও শাহী হালিম মশলা তৈরি করা যায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। একদিন বানিয়ে রাখলে নর্মাল রুম টেম্পারেচারে 2 থেকে 3 মাস ভালো থাকবে, আর ফ্রিজের নর্মাল পোর্শনে রাখলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। তাছাড়া সমস্ত রকম চাল ডাল মিক্স করার ঝামেলা, মশলা বানানোর ঝামেলা ছাড়াই শাহী হালিম বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি গ্যাসের চুলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল ভেজে নেব। লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এইভাবে একটু অনবরত নেড়ে নেওয়ার পরেই দেখবেন যে মুগ ডাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হওয়া শুরু হয়েছে। সেই পর্যায়ে এসে নামিয়ে নেব। আমি এই পর্যায়ে এসে নামিয়ে নেব। ওই একই ফ্রাইং প্যানের মধ্যেই আমি এখানে নিয়েছি 150 গ্রাম গম দিয়ে দেব। দিয়ে মিডিয়াম লো ফ্লেমে 2 মিনিট ভেজে নেব, খুব বেশি নয় কিন্তু। মোটামুটি গম খুব সুন্দরভাবে গরম হয়ে এলে, তো গনগনে গরম হয়ে এলেই নামিয়ে নিতে হবে। দেখুন এখানে 5 রকমের ডাল, 2 রকমের চাল আর গম নিয়ে নিয়েছি। যে গমটা গরম করেছি সেটাই একটা প্লেট নিয়েছি। এই আগে যে গমটা গরম করেছিলাম সেই গমটা দিয়ে দেবো। এটা 150 গ্রাম আছে, আপনাদেরকে বললাম। আর ভেজে রাখা মুগ ডাল 100 গ্রাম, আর নেব 100 গ্রাম মুসুরির ডাল। আর এটা নিয়েছি 100 গ্রাম অড়হর ডাল বা তোর ডাল, এটা দিয়ে দেব। আর 100 গ্রাম ছোলার ডাল, আর 150 গ্রাম বিউলির ডাল খোসা ছাড়ানো যেটা। আর এটা নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। আর নিয়েছি 3 টেবিল চামচ সিদ্ধ চাল। চাল ডাল গমগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। যদি আপনাদের হাতে সময় থাকে বা সম্ভব হয় তাহলে চাল ডাল গম সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালোভাবে জলে ধুয়ে নিয়ে কড়া রৌদ্রে দুদিন খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর কিন্তু গুঁড়ো করেও রাখতে পারেন। ভিডিওতে দেখানোর সুবিধার্থে আমি আগেই চাল ডাল গমগুলো আলাদা আলাদা করে আমি সব শুকনো টাওয়াল দিয়ে মুছে রেখেছিলাম। মিক্সিং জারে নিয়ে নেব।
আমি 3টে ব্যাচে চাল ডাল গমগুলো গুঁড়ো করে নেব। মিক্সি চালানোর সময় 2 থেকে 3 বার থেমে থেমে তবে মিক্স চালাবেন, তাহলে একটু দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নেওয়া যাবে। একভাবে হাই স্পিডে চালিয়ে নিলে কিন্তু একদম ধুলোর মতো গুঁড়ো হয়ে যাবে। একটু দানা দানা ভাব রেখেই গুঁড়ো করে নিতে হবে। হালিম মিক্সগুলো আমি 3টে ব্যাচে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, একটু দানা দানা ভাব রেখেই আমি গুঁড়ো করে নিয়েছি। হালিম মিক্স এখানে রেডি। শাহি মশলা গুঁড়ো বানিয়ে নেওয়ার জন্য আমি একটা প্লেট রেডি করেছি। প্লেটের মধ্যেই কিছু গোটা মশলা এখানে রেডি করে নেব। নিয়েছি 2 টেবিল চামচ গোটা জিরে, 2 টেবিল চামচ গোটা ধনে, 1 চায়ের চামচ গোটা মৌরি, 1 চায়ের চামচ গোটা কালো গোলমরিচ, 1 চায়ের চামচ সাহা জিরা, 1 চায়ের চামচ রাঁধুনি, হাফ চায়ের চামচ মেথি দানা। আর এখানে নিয়েছি কালো সর্ষে আর হলুদ সর্ষে মিলিয়ে, মানে সাদা সর্ষে মিলিয়ে 1 চায়ের চামচ, 2 টুকরো ডালচিনি, 10 থেকে 12টা লং, আর একটা জায়ফলে 3 ভাগের 1 ভাগ নিয়েছি, আর 12 থেকে 14টা মতো ছোটো এলাচ, দুটো বড় এলাচ। যেহেতু আমরা শাহি হালিম মশলা গুঁড়ো বানাচ্ছি, তাই এখানে দিতে হবে অবশ্যই জয়িত্রী। একটা জয়িত্রী ফুল নিলাম আর একটা স্টার অ্যানিস, 6টা শুকনো লঙ্কা, সব শেষে দেব 3টে তেজপাতা। এবার গোটা মশলাগুলো সব হালকা গরম করে নেব। গ্যাসের চুলাটা ফ্রাইং প্যান গরম হতে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে এসেছে। এবার প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিতে হবে, যেহেতু শুকনো লঙ্কা একটু গরম হতে সময় বেশি লাগে সমস্ত গোটা মশলা থেকে। লো ফ্লেমে 2 মিনিট নেড়ে নেব, তারপর বাকি মশলাগুলো দেব। লো ফ্লেমে 2 মিনিট নেড়ে নেওয়ার পর বাকি গোটা মশলাগুলো সব দিয়ে দেব। তেজপাতাগুলো আমি হাত দিয়ে একটু ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট হালকা গরম করে নিতে হবে গোটা মশলাগুলো। লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে প্রায় 3 থেকে 4 মিনিট মশলাটাকে গরম করে নিতে হবে, কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলার কালার চেঞ্জ হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। গরম করে নেওয়া গোটা মশলাগুলো একটু ঠান্ডা হয়ে এলে আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। মিক্সিং ছোটো জার নিয়েছি, সমস্ত গোটা মশলাগুলো আমি দিয়ে দেব।
ঢাকা বন্ধ করে দিয়ে একদম মিহি গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো করে নিয়েছি, এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেব 1 স্পুন বিট লবণ, 1 স্পুন হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঢাকা বন্ধ করে দিয়ে মিক্সারে একবার ঘুরিয়ে নেব, অর্থাৎ মিক্স করে নেব।
রেডি হয়ে গেল শাহি হালিম মশলা গুঁড়ো ও হালিম মিক্স। অন্য কোনো ভিডিওতে শাহি হালিম মশলা গুঁড়ো ও হালিম মিক্স দিয়ে পারফেক্ট হালিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি একটু হলেও আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।